আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিস ইন্ডিয়া থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। সো এই ড্রেসটা কিন্তু একদম নতুন, ঈদ স্পেশাল একটা গারারা ড্রেস, বুটিক্সের না, পাকিস্তানি বুটিকের, একদম সিল্কের মধ্যে আনারকলি গারারা।
হুম হুম
ব্যাক সাইড ফ্রন্ট সাইড একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইডেও কাজ, ব্যাক সাইডেও কাজ। ব্যাক সাইডে আপনার সেম কাজটাই পাচ্ছেন, গলাতে এরকম সুন্দর কাজ করা। সালোয়ার না দেখাই ভাই, এটা এটা হচ্ছে জামা, এই যেটা হচ্ছে গারারা, খুবই সুন্দর।
আচ্ছা
এটা মূলত আনারকলি গারারা, কারণ জামাটা কলি করা ছিল আর সালোয়ারে কিন্তু অনেক ঘের। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাই ভাই, এটা হচ্ছে সালোয়ার, এই যে ওড়নাটা সেম ম্যাটেরিয়াল সিল্কের উপরে, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা।
দুপাট্টাও সিকোয়েন্সে কাজ করা আছে। হুম
তো এটার প্রাইস কত পড়ছে?
ছয় হাজার
ছয় হাজার, ছয় হাজার ওকে, ছয় হাজারে পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার হুম
আর বডি সাইজ কিন্তু আহ চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
চল্লিশ টু ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ
আচ্ছা, পাকিস্তানি আরেকটা সুন্দর ডিজাইনার ড্রেস দেখাবো, এটা আবার ফার্সি বলে, হ্যাঁ ফার্সি।
হুম
এই যে ড্রেসটা দেখুন কি সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে কামিজের মধ্যে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে।
হুম একটু মানে সাইড প্যানেলে কাজ করা।
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা হচ্ছে কলি করা, হিউজ ঘের, হিউজ ঘের এবং সালোয়ারের কাজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জরির কাজ, সিকোয়েন্সের কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
হুম স্কার্ট ছিল একই রকম কাজ করা,
আচ্ছা, সাথে ওড়নাটা একটু দেখাই ভাইয়া,
ওনাটা কাজ করা।
ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল একটা কাজ করা। আর এটার বডি সাইজ কত হবে? চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
চল্লিশ টু ছেচল্লিশ। হ্যাঁ হুম
এই ছেচল্লিশ সাইজের ডিজাইনার ড্রেস কিন্তু মার্কেটে খুবই রেয়ার, পাওয়াই যায় না বলতে গেলে।
এটা আরেকটা কালার,
এখন দেখাচ্ছি এই ড্রেসটা, এটাও খুবই মানে এটারই কালার।
ওইটারই কালার। হ্যাঁ
এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হুম এই যে এটার সাথে সালোয়ারটা দেয়।
আচ্ছা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, তাই না? পাঁচ হাজার পাঁচশো। আরো কালার হবে আমি দেখাচ্ছি।
হুম এই একটা জাম কালার।
ওয়াও, জাম কালারটা কি সুন্দর। এই যেটা ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু একটু হাই ওয়েস্ট টাইপ হবে, হ্যাঁ।
হুম
আর একটা কালার হবে এটা রেড, টুকটুকে একটা রেড কালার, খুবই সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের রেড, একদম ডার্ক রেড আর কি।
মেরুন মেরুন কালার।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসিয়ার দ্বিতীয় তলায়, শপ হচ্ছে তিন বা এক নয়।
হুম।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।